আশেপাশে প্রেমের পাখি উড়ে উড়ে যায়, একটি সুন্দর গাছ দেখে নিজেদের বাসা বানায়। রাস্তায় দেখা হলে পাশ দিয়ে পেরিয়ে যাব, আমি তোমায় ভুলে নিজেকে ঠিক রাখব। ভুলে গেছো তুমি যে প্রমিসগুলো করেছিলে, নিজের স্বার্থের জন্য আমার মনটা ভেঙে দিলে। একতরফা ভালোবাসা বুকে করে আঘাত, চাইলেও সে কোনোদিনও ধরবে না আমার হাত। তুমি আমি সঙ্গে থাকবো, আর থাকবে না কেউ। সমুদ্রের ধারে বসবো, আসবে প্রেমের ঢেউ। চোখ দেখেই বোঝা যায় কত প্রেম আছে, আজকালের যুগে কে কার জন্য বাঁচে। দুঃখী মন নিয়েও হৃদয় প্রেমের জন্য নাচে। যদি তুমি দয়া করে থাকো আমার পাশে, কর্মের ফল তুমি একদিন ঠিক পাবে। কাউকে কষ্ট দিয়ে কি তুমি সুখে থাকবে? মনে পড়ে তোমায়, পারিনি এখনও ভুলতে। তোমার সাথে কাটানো সময়টা পারিনি মুছে ফেলতে। পুড়িয়ে দিয়েছি আমি ভালোবাসার স্মৃতিগুলো, বারবার তুমি ওগুলো নিয়ে আমার সাথে খেলো। চায়ের কাপ সাজিয়ে তোমায় করব আমি ইমপ্রেস, বিয়ে করে তোমায় আমি ঘুরব দেশ বিদেশ। আজ নতুনকে পেয়ে তুমি আমায় গেলে ভুলে, আগে যখন আমি ছিলাম তখন আমায় ভালোবাসতে। হারিয়ে যাওয়ার পর আফসোস করে কি লাভ, রাগ ঝগড়া বাদ দিয়ে করে নাও হাগ। ভুল বোঝাবুঝির জন্য নষ্ট হয় সম্পর্ক, বারবার বেদনা দিলে হারিয়ে যায় ধৈর্য। ডালে ডালে পাতায় পাতায় ছড়িয়ে গেল ভালোবাসা, অতিরিক্ত মিষ্টিটাও করে দেই মুক্তিতা। তোমার গলার আওয়াজ আমার দিন করে দেয় ভালো, তুমি না থাকলে জ্বলবে কি করে প্রেমের আলো?